এনএসডি এর সার্টিফিকেট রয়েছে, সেটা ইন্টারন্যাশনাল, ওইটা দিয়ে উনি যে কোনো ধরনের কাজ বাইরে বসে করতে পারবে।
হুম হুম
যে ব্যাকআপ ক্লাসটা, অনেক স্টুডেন্ট আছে যে ক্লাসে বুঝতেছে না, তখন উনি চাইলে ওনার ফেভারিট যে টিচার রয়েছে ওনার মাধ্যমে উনি ওই ক্লাসটা আবার হলো যে আমাদের যে প্র্যাকটিস ল্যাবটা রয়েছে সেখানে আমাদের যে স্লটটা রয়েছে 10টা থেকে 7টা, ঠিক আছে, সার্বক্ষণিক এখানে দুইজন ট্রেনার থাকে এবং যে কোনো স্টুডেন্ট যে কোনো সময় এসে এখানে প্র্যাকটিস করতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা,
এবং এমন রয়েছে যে অনেকে কোর্স কমপ্লিট করা শেষ কিন্তু ওনার ইকুইপমেন্ট নেই, বাট হ্যাঁ কাজ আছে, কাস্টমার আছে, কিন্তু উনি ইকুইপমেন্টের কারণে কাজটা করতে পারতেছে না, সে এসেও এখানে মানে ওনার কাজটা এখান থেকে কমপ্লিট করে নিয়ে যেতে পারবে।
কিন্তু এখন উনি ভোল্টেজ থেকে গোলায় চলে গেছে, ব্যাখ্যা করতে করতে ডায়োডের দিকে চলে গেছে, ডায়োড মোডে চলে গেছে, জিআর মাপা শুরু করে দিছে, বুঝছেন? এই যে শর্ট সার্কিটে পরিণত হয়েছে। কি বলছি বোঝা গেছে? এটা সমস্যা না, প্রথম প্রথম এগুলা সমস্যা হয়। আমরা যখন কাজ শিখছি আমাদের আরো বেশি সমস্যা হয়েছে। এখন ডিজিটাল যুগ, আপনারা যেভাবে পাচ্ছেন সবকিছু একটা জায়গার মধ্যে পাচ্ছেন।
ভিডিওটা দেখে অনেকেই মনে করতে পারেন কোনো ইউনিভার্সিটি অথবা কোনো কলেজে ক্লাস চলতেছে, টিচার স্টুডেন্টদেরকে খুবই ভালোভাবে বোঝাচ্ছে, কিন্তু না, এটা হচ্ছে বাংলাদেশের number 1 mobile service training centre, যেখানে হাতে কলমে ধরে ধরে মোবাইল সার্ভিসিং শেখানো হয়। বিশেষ করে যে বাবা মাদের ছেলে বেকার আছে অথবা ভাই বেকার আছে বা আপনি নিজে বেকার আছেন, এখানে জাস্ট কোর্সটা করার সাথে সাথে কিন্তু আপনার আয়ের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ।
আইফিক্স ফাস্ট থেকে আজকের এই ভিডিও হেল্প করে হচ্ছে আমাদের নীলুফার ইয়াসমিন ম্যাডাম। ম্যাডাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ম্যাডাম, আপনাদের এখানে কি কি কোর্স মূলত আপনারা করান?
আমাদের এখানে তিন ধরনের কোর্স রয়েছে, একটা হলো বেসিক, একটা হলো অ্যাডভান্স, আর একটা হলো আইফোন মাস্টার কোর্স।
আচ্ছা, এগুলো কত মাসের ডিউরেশন?
বেসিক যেটা রয়েছে সেটা হলো 3 মাস, 3 মাসের ভিতরে 2 মাস 10 দিন হলো আমাদের প্র্যাকটিক্যাল আর আমাদের ট্রেনিং সেন্টারের যে ক্লাসগুলো রয়েছে সেগুলো, আর বাকি 20 দিন হলো আমাদের শপে, সেখানে ওনারা প্র্যাকটিক্যালি কাজগুলো করবে এবং কিভাবে কাস্টমার হ্যান্ডেলিং করে সেগুলো শিখবে।
আচ্ছা, আর যেটা হচ্ছে অ্যাডভান্স?
অ্যাডভান্সের যে কোর্সটা রয়েছে সেটা 1 মাস 10 দিন, আর আমাদের আইফোনের যে কোর্সটা রয়েছে সেটাও 1 মাসের মতো।
আচ্ছা, বেসিকটা কেউ করতে চাইলে ওনার কোয়ালিফিকেশন কি লাগে?
কোনো ধরনের কোনো শিক্ষাগত যোগ্যতাও লাগবে না বা কোনো বয়সের কোনো সীমারেখা নেই, যে কোনো বয়সের মানুষ এখানে আমাদের এখানে বেসিক কোর্সটা করতে পারবে বা অ্যাডভান্স কোর্সটা করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
আপনাদের এখান থেকে তো সরাসরি ইন্টারনেট আপনারাই দিয়ে দেন?
জি।
আচ্ছা, এর জন্য কাজ মানে আপনার যারা স্টুডেন্ট আছে তাদের খুঁজতে হয় না?
না না না।
আচ্ছা, ইন্টারনেটে করলে ওনাদের কি সুযোগ সুবিধা হয়?
ইন্টারনেট করলে ওনারা ডাইরেক্ট একদম কাস্টমার সাথে ফেস টু ফেস কিভাবে হ্যান্ডেলিং করতে হয়, কিভাবে কাস্টমার ডিল করতে হয়, ওগুলো শিখতে পারবে।
আপনাদের এখানে কোর্স কমপ্লিট হওয়ার পরে কি কি সার্টিফিকেট দেওয়া হয়?
জি। আমাদের এখান থেকে 3 ধরনের সার্টিফিকেট দেওয়া হয়, একটা হলো প্রতিষ্ঠান থেকে, আর দুটো হলো সরকারিভাবে, একটা এলএসডিএ আর একটা হলো সেভ the children থেকে সার্টিফিকেট দেওয়া হয়।
হুম হুম।
মোট 3টা সার্টিফিকেট দেওয়া হয়।
এই সার্টিফিকেট দিয়ে উনি কি দেশের বাইরে গিয়েও জব করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই। এনএসডি এর সার্টিফিকেট রয়েছে, সেটা ইন্টারন্যাশনাল, ওইটা দিয়ে উনি যে কোনো ধরনের কাজ বাইরে দেশে করতে পারবে।
হুম হুম। ম্যাডাম, বাংলাদেশে তো আরো এই ধরনের মোবাইল সার্ভিস ট্রেনিং সেন্টার আছে, ওখান থেকে আইফিক্স ফাস্ট কেন ব্যতিক্রম বা কেন আলাদা বা কেন মানুষ এখানে ভর্তি হবে?
জি। আমাদের এখানে অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে ব্যতিক্রম এজন্যই যে +1, আমাদের যখন ওরিয়েন্টেশন হয় তখন হলো বেশ কয়েকজন স্কলারশিপের মাধ্যমে ওরা স্কলারশিপ পায়, ওনারা ফ্রি ক্লাস করতে পারে।
আচ্ছা।
দেন হলো আমাদের সেকেন্ড হলো আমাদের যে ব্যাকআপ ক্লাসটা, অনেক স্টুডেন্ট আছে যে ক্লাসে বুঝতেছে না, তখন উনি চাইলে ওনার ফেভারিট যে টিচার রয়েছে ওনার মাধ্যমে উনি ওই ক্লাসটা আবার
হুম হুম হুম। আচ্ছা, তার মানে উনি টিচারও চুজ করতে পারবে।
হ্যাঁ, উনি টিচারও চুজ করতে পারবে এবং ব্যাকআপ ক্লাসটা আবার নিতে পারবে।
আচ্ছা।
দেন তৃতীয় নম্বর যেটা রয়েছে সেটা হলো যে আমাদের যে প্র্যাকটিস ল্যাবটা রয়েছে সেখানে আমাদের যে স্লটটা রয়েছে 10টা থেকে 7টা, ঠিক আছে? সার্বক্ষণিক এখানে দুইজন ট্রেনার থাকে এবং যে কোনো স্টুডেন্ট যে কোনো সময় এসে এখানে প্র্যাকটিস করতে পারবে। এবং এমন রয়েছে যে অনেকে কোর্স কমপ্লিট করা শেষ কিন্তু ওনার ইকুইপমেন্ট নেই, বাট হ্যাঁ কাজ আছে, কাস্টমার আছে, কিন্তু উনি ইকুইপমেন্টের কারণে কাজটা করতে পারতেছে না, সে এসেও এখানে মানে ওনার কাজটা এখান থেকে কমপ্লিট করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা।
আমাদের এখান থেকে যে স্টুডেন্টগুলো রয়েছে যারা বিদেশ থেকে এখানে এসে কোর্স করে আবার বিদেশে চলে গেছে, আবার এমন হয়েছে যে এখান থেকে কোর্স করে বিদেশে চলে গেছে, বা অনেকে আছে যে অন্য জেলা থেকে আসছে, এসে এখান থেকে কোর্স করার পরে নিজের নিজের জেলায় চলে গেছে।
হুম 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 হুম
তো বিভিন্ন ধরনের সমস্যা ওনারা ফেস করে। তখন আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ওখানে ওনাদের ফলগুলো বা হলো ওনাদের যে সমস্যাগুলো ওগুলো ওনার ছবি তুলে আমাদের এখানে গ্রুপে দিলে যে কোনো টিচার বা যে কোনো ট্রেনার ওনাকে তাৎক্ষণিক ওনাকে যে সলিউশনের সলভগুলো দিয়ে দেয়।
হুম হুম। মানে এখানে ধরেন ট্রেনিং করে গেল, উনি বিদেশে চলে গেল, এমন একটা হয়তো বা তার কাছে কাজ পেলো, উনি বুঝতেছে না, তো সেটা জাস্ট আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিলে সেটা সলিউশনটা আপনারা করে দিচ্ছেন।
জি। হ্যাঁ, জি, জি, অবশ্যই এটা লাইফ টাইম।
সো এটা কি লাইফ টাইম থাকবে? আচ্ছা, সো এটা হচ্ছে নির্দিষ্ট কোনো মেয়াদের জন্য না, লাইফ টাইম।
না, জি।
সো এটা কিন্তু অনেক বড় আসলে সুবিধা।
অনেকে আছে যে ওনাদের ভিসা হয়ে গেছে, ওনারা বাইরে চলে যাবে শর্ট টাইমের ভিতরে। তো ওনাদের জন্য আমাদের একটা স্পেশাল ব্যাচ রয়েছে, সেটা হলো এই যে এই রুমটা দেখতেছেন, এটা ল্যাব 3 ই রুম, যেখানে স্পেশাল ব্যাচ, স্পেশাল ক্লাস করানো হয়।
হুম হুম হুম। আচ্ছা।
কারণ হলো শর্ট টাইমের ভিতরে 2 মাস বা 3 মাস হাতে রয়েছে, এমন অনেক স্টুডেন্ট আছে যারা বিদেশ চলে যাবে। তো ওনাদের জন্য আমাদের এই ব্যাচটা, যে ওনারা এখান থেকে কাজ শিখে বিদেশে ভালো একটা ইনকাম করতে পারে।
হ্যাঁ হ্যাঁ। এখানে কতদিনে কাজ শিখেন আপনারা?
এখানে 1 মাস, 1 মাসের ভিতর।
আচ্ছা, এটা স্পেশাল ব্যাচ, এই জন্য এক মাস।
হ্যাঁ, হুম,
যারা বিশেষ করে বিদেশে চলে যাবেন, জাস্ট এক মাস এখানে শিখেই আপনি চলে যেতে পারতেছেন।
হ্যাঁ, ডিরেক্ট চলে যাবে।
আর আপনারা জানেন যে বিদেশে হচ্ছে স্কিলের হচ্ছে মূল্য বেশি, যে যত কাজ জানবে তার ইনকাম তত বেশি।
অবশ্যই অনেক মূল্য বেশি, তত বেশি।
তো এরকম একটা যদি আপনি মোবাইল শিখে যান, তো মোবাইল তো সারা জীবন সব জায়গায় চলবে, এটা তো আর বন্ধ হওয়ার বিষয় না।
জি। হ্যাঁ।
তো এখান থেকে তাৎক্ষণিক আপনি শিখে গেলেন, ওখান থেকে আপনি একটা ভালো আর্ন করতে পারবেন। তো এই ধরনের সুযোগ সুবিধা হচ্ছে আপনাদের এখানে আছে আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ। জি।
ম্যাডাম, আপনাদের এখানে এট এ টাইম কতজন স্টুডেন্ট ক্লাস করতে পারে?
আমাদের এখানে এট এ টাইম 1200 স্টুডেন্ট একসাথে ক্লাস করতে পারে।
আচ্ছা,
আপনি যদি দেখেন যে আমাদের এখানে স্টুডেন্টরা যখন ক্লাস হয় তখন এখানে ওনারা ক্লাসের আগে দাঁড়ায় বা হলো এটা বলতে পারেন যে এখানে বসার।
আপনাদের তো টোটাল মানে 5টা ল্যাব, তার মধ্যে এটা হচ্ছে একটা,
জি। হ্যাঁ, আর এটা হলো ল্যাব 3। এটা ল্যাব 3।
এটা ল্যাব 3।
আর আমাদের এখানে ল্যাব 3, এটা হলো ল্যাব 3 এ রুম।
আচ্ছা, হুম,
এখানে থিওরিক্যাল প্লাস প্র্যাকটিক্যাল দুইটাই হয়।
আচ্ছা, সো এটা হচ্ছে থিওরিটিক্যাল প্লাস প্র্যাকটিক্যাল দুইটাই হচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা ইকুইপমেন্ট, ঠিক আছে, রয়েছে।
হুম,
ওনারা
এবং টোটালি তো হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত।
জি।
সো
আর আমাদের এখানে রয়েছে, এটা হলো প্র্যাকটিস ল্যাব। এখানে যতক্ষণ ওনারা স্টুডেন্ট রয়েছে, প্রত্যেক 10টা থেকে 7টা পর্যন্ত এখানে ওনারা প্র্যাকটিস করতে পারবে।
আচ্ছা, এখানেও প্রতিটার জন্য আলাদা আলাদা আপনার ইকুইপমেন্টস আছে।
জি, সেট আপ রয়েছে।
আর এখানে যে মোবাইলগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আপনারা প্রোভাইড করেন ওনারা নিয়ে আসে?
না, এটা ওনারা আসলে ওনারা কাস্টমার এখানে কাস্টমার ফোন এখানে নিয়ে আসতে পারবে এবং বোর্ড যেগুলো দেওয়া আছে সেগুলো আমাদের বোর্ড।
ও ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
তো এটা হচ্ছে ওপেন, ওনাদের নিজের ইচ্ছে মতো নিয়ে আসতে পারবে আর কি, বুঝতে তো এটা হচ্ছে হুম হুম
হ্যাঁ, ওপেন রুম, একদম ওপেন। ওনারা চাইলে কাস্টমার নিয়ে আসতে পারবে, কাস্টমার ফোন নিয়ে এসে এখানে ঠিক করতে পারবে।
হুম হুম,
অনেকে হয় না যে ওনাদের টাকার জন্য ইকুইপমেন্ট নিতে পারতেছে না, বাট ওনারা কাজ পারে, তখন ওনারা প্র্যাকটিসটাতে ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্র্যাকটিস ল্যাবে কি কোনো টিচার থাকেন না ওনাদের
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্র্যাকটিস রুমে দুজন করে টিচার থাকে।
আলাদা টিচার থাকে? আচ্ছা,
ঠিক আছে, এটা হলো ল্যাব 3 ডি রুম।
হুম,
এখানে আপাতত ক্লাস হচ্ছে।
আচ্ছা, তো এখানে মূলত ক্লাস হচ্ছে ম্যাডাম?
এখানে ক্লাস হচ্ছে ব্যাচ 32-এ ওয়াইফাই ক্লাস।
আচ্ছা, এটা হচ্ছে আপনার থিওরিটিক্যাল প্লাস প্র্যাকটিক্যাল দুইটাই হচ্ছে।
হ্যাঁ জি, দুইটাই, প্রত্যেকটা রুমে থিওরিক্যাল প্লাস প্র্যাকটিক্যাল ক্লাস হয়।
আচ্ছা,
আর হ্যাঁ জি, আর এটা হলো ল্যাব 3 ই রুম।
আর শুধুমাত্র ওইটা হচ্ছে প্র্যাকটিস ল্যাব না? আচ্ছা আচ্ছা
এখানে স্পেশাল ক্লাস করা হয়।
আচ্ছা, এর স্পেশাল ক্লাসটা বলতে?
স্পেশাল যারা স্বল্প সময়ের জন্য কোর্স করতে চায়, যা বিদেশ চলে যেতে চাইতেছেন বা ভিসা হয়ে গেছে কিন্তু সময় নেই, স্বল্প সময়, তো তখন তারা এখানে এই কোর্সটা করতে পারবে।
হুম হুম, এটা
আর এটা রয়েছে আমাদের আইফোনের যে মাস্টার কোর্সটা রয়েছে সেটা এই রুমে করা হয়।
শুধুমাত্র আইফোন?
জি, শুধুমাত্র আইফোন।
তো শুধুমাত্র আইফোনের জন্য হচ্ছে এটা। সো দেখতে পাচ্ছেন, তো প্রতিটাই হচ্ছে আলাদা আলাদা করে আপনাদের সেগমেন্ট ভাগ করা।
আলাদা।
তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা।